কোশ্চেন নাম্বার এইট বলেছে সিক্সটি নাইন কিলোমিটার পার ঘন্টা গতিতে ফিফটি ফাইভ মিনিটে একটি বাস দ্বারা অতিক্রান্ত দূরত্ব কত হবে? তো এখানে সিক্সটি নাইন কিলোমিটার পার ঘন্টা মানে আমরা এখানে বলতে পারি যে এক ঘন্টায় সিক্সটি নাইন কিলোমিটার যায়, তাহলে এক ঘন্টা মানে আমরা লিখতে পারি যে সিক্সটি মিনিট, সিক্সটি মিনিটে সে যায় সিক্সটি নাইন কিলোমিটার। তাহলে এখান থেকে পঞ্চান্ন মিনিটে সে কত যাবে সেটা আমাদের বার করতে হবে। তাহলে sixty nine divided by sixty multiplied by fifty five, তাহলে এটা পাঁচ দিয়ে যদি কাটাকাটি করি তাহলে উপরে হবে কত হবে এগারো আর নিচে হবে বারো। তাহলে বারোকে যদি আবার তিন দিয়ে কাটি তাহলে এখানে পাবো চার, আর সিক্সটি নাইনকে যদি তিন দিয়ে কাটি তাহলে এখানে পাবো দুই তিন, তাহলে তেইশ মাল্টিপ্লাইড বাই এগারো ডিভাইডেড বাই চার। তাহলে তেইশকে যদি এগারো দিয়ে মাল্টিপ্লাই করি তাহলে এখানে আমরা কত পাবো দুশো তেরো, দুশো তিরিশ, আর তার সাথে মাল প্লাস হবে তেইশ, তাহলে তিন পাঁচ দুই, তাহলে দুশো তিপ্পান্ন ডিভাইডেড বাই চার, তাহলে দুশো তিপ্পান্ন ডিভাইডেড বাই চার যদি করি তাহলে চার ছয় হচ্ছে চব্বিশে চার চব্বিশ, এখানে তিন থাকে তাহলে তিন চার হচ্ছে বারো, তাহলে তেষট্টি দশমিক সামথিং আসবে। এইরকম একটা অপশান আছে, অর্থাৎ অপশান নাম্বার বি তেষট্টি দশমিক দুই পাঁচ কিলোমিটার হচ্ছে এই অঙ্কটার উত্তর।